Mallarpur থানা পুলিশের পক্ষ থেকে চোদ্দ নম্বর জাতীয় সড়কের উপরে যে সমস্ত বাইক চালকরা বিনা হেলমেটে আজ যাতায়াত করছিলেন তাদেরকে বেছে বেছে হেলমেট প্রদানের পাশাপাশি গাড়ি চালানো নিয়ে বিশেষভাবে সচেতন করলেন মল্লারপুর থানার পুলিশ। উল্লেখ্য, আজ অর্থাৎ পয়লা সেপ্টেম্বর পুলিশ দিবস। আর আজকের এই দিনটিকে মাথায় রেখে বীরভূমের মল্লারপুর থানা পুলিশের পক্ষ থেকে বীরভূমের চোদ্দ নম্বর জাতীয় সড়কের উপর মল্লারপুর থানার সামনে বিভিন্ন গাড়ি চালকদের গাড়ি চালানো নিয়ে সচেতনতার বার্তা দিলেন মল্লারপুর থানার পুলিশ। ঠিক একইভাবে যে সমস্ত বাইক চালকরা বিনা হেলমেটে এই রাস্তা দিয়ে যাচ্ছিলেন তাদের হেলমেটও প্রদান করা হলো। ঠিক একইভাবে আজ দুপুরে মল্লারপুর থানার মধ্যে একাধিক পুলিশ কর্মী সহ সিভিক ভলেন্টিয়ারদের ভালো কাজের জন্য বিশেষভাবে সম্মানিত করা হলো।
হেলমেট তোমার সেফটির জন্য, ঠিক আছে?
হেলমেট দিলে হেলমেট পরবে তো?
হেলমেট দিলে হেলমেট পরবে তো? আজকে তোমরা নিজের জীবন বাঁচাও, করবে তো? হ্যাঁ, প্রতিদিন যদি বাড়িতে আছে বউ ছেলে বাচ্চা আছে, তাহলে কি হবে? হেলমেট পরছো না।